আজ বৃহস্পতিবার 12ই ভাদ্র 2024 সালের 29শে আগস্ট ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের দিনটি একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে অজা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। দীর্ঘদিনের শোক, তাপ, পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য বা পাপ মোচনের জন্য আপনারা এই একাদশীর মহান ব্রত পালন করতেই পারেন। যদি কোনো কিছু না পারেন তাহলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এটি 108 বার জপ করুন। আর যদি পারেন তাহলে আপনারা অবশ্যই ভগবান হরিবিষ্ণুর বিষ্ণু সহস্র নাম জপ করতে পারেন। রাত্রি জাগরণ করে মাটিতে শয়ন করে যারা শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আজ যারা কোনো কিছুই পারবেন না তারা অন্তত নিরামিষ খাদ্য খাবার খান। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 3.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা 1, শুভ রং থাকছে কমলা। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। মেজাজের গোলমাল, বিতর্ক আজ কিন্তু বৃদ্ধি করতে পারে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে আমাদেরও কিন্তু ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি ধনু, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। মদ্যপান করা থেকে আজ বিরত থাকুন। শরীর মনের বিকাশ থেকে আপনারা কিন্তু দূরে থাকবেন। আপনাদের শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু এ সময় অতিরিক্ত নজর প্রদান করতে হবে। বারবার বলছি, ব্যয়বহুল দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। তবে তুলনামূলকভাবে চাকরিজীবীদের জন্য অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক। এমন এমন মানুষজনদের সাথে কোলাবোরেশন করুন যারা ক্রিয়েটিভ, সৃষ্টিশীল এবং আপনার অনুরূপ ধারণা পোষণ করে। আপনার কাছে সময় তো হবে, কিন্তু তবুও আপনি এরকম কিছু করতে পারবেন না যেটাতে আপনি সন্তুষ্টি পাবেন। আজ রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটিও আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন, গৃহের কর্ম যত দ্রুত শুরু করবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। আজ পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের সদস্যরা আপনাকে এক ইতিবাচক উপায়ে সাড়া দেওয়ার কারণে আজ আপনারা উপকৃত হতে পারেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে।